আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটি সফল গরু ফার্মের প্রথম শর্তই হচ্ছে জাত নির্বাচন। ভালো জাত নির্বাচন করতে হবে। যদি মাংসের জন্য গরু পালন করা হয় তাহলে দেখতে হবে যে কোন জাতের গরুগুলোর মাংস উৎপাদন তাড়াতাড়ি দ্রুত হয় এবং বেশি হয়, সেই জাতগুলো নিয়ে কিন্তু কাজ করতে হবে। আজকের ভিডিওতে দেখানো হবে পৃথিবীর প্রধান 10টি মাংস উৎপাদনশালী গরু। তালিকার প্রথমেই যেই গরুটি দেখতেছেন এটি হচ্ছে মেইন আঞ্জু গরু। এটি ফ্রান্সের একটা গরুর জাত। এটি মেইন ব্রিটেনের ডারহাম স্টকের সাথে স্থানীয় ম্যানসেলে দুগ্ধজাত গবাদি পশুর ক্রস করা হয়। ক্রস প্রজননের মাধ্যমে এই গরু তৈরি হয়েছিল। প্রথমে এটিকে ডারহাম ম্যানচেল বলা হতো, তারপরে এটিকে ফ্রান্সে 2004 সাল থেকে রুজ দে প্রেস নামে ডাকা হয়। এটি দুই উদ্দেশ্যে পালন করা হচ্ছিল আগে, দুধ এবং মাংস দ্বৈত উদ্দেশ্যে। বর্তমানে এটি শুধুমাত্র মাংসের জন্যেই এই পারপাসেই পালন করা হচ্ছে। এই গরুর ওজন, একটি পুরুষ গরুর ওজন চলে আসে 1000 থেকে 1500 কেজি, আর একটি মহিলা গরুর ওজন চলে আসে 850 থেকে 1000 কেজি। এই গরুর রং দেখা যায় কোটটি বেসিক্যালি লালই দেখা যায়, আর উভয় গরুরই ছেলে মেয়ে দুই গরুরই কি থাকে, শিং থাকে, থাকতে পারে। তালিকার দ্বিতীয় গরুটি হচ্ছে সিয়ানিনা। এটি ইতালীয় একটি গরুর জাত। এটি বিশ্বের বৃহত্তম এবং প্রাচীনতম গবাদি পশু জাতগুলির মধ্যে একটি গরু। সাদা গবাদি পশুর একটি ইতালীয় জাত এটি। এটিকে অন্য আরেকটি নামেও ডাকা হয় চাইনিনা ডেলা। ওজন, পুরুষ গরুর ওজন চলে আসে 1200 থেকে 1500 কেজি, মহিলা গরুর ওজন চলে আসে 800 থেকে 1000 কেজি। আর শরীরের কোট হচ্ছে সাদা, চুল আর কালো সুইচ। এরপর তালিকার তৃতীয় গরু, এই গরুর নাম শর্টহর্ন। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে ইংল্যান্ডের উত্তর পূর্বে গবাদি পশুর শর্টহর্ন প্রজাতির উদ্ভব হয়। জাতটি কিন্তু দুই উদ্দেশ্যে পালন করা হয়েছিল, দুগ্ধ এবং মাংস উভয়ের জন্যই কিন্তু উপযুক্ত এই শর্টহর্ন প্রজাতির গরুগুলো। প্রচুর পরিমাণে দুধ দেয় এবং মাংস প্রোডাকশন নিয়ে আসতে পারে এই গরু। বংশের মধ্যে কিছু রক্তের রেখা সবসময় একটি বা অন্য গুণের ওপর জোর দেয়। সময়ের সাথে সাথে এই ভিন্ন রেখাগুলি ভিন্ন হয়ে যায় এবং বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে দুটি পৃথক প্রজাতির বিকাশ ঘটে, বিফ শর্টহর্ন আর মিল্ক শর্টহর্ন। একটি পুরুষ গরুর ওজন চলে আসে 1100 কেজির মতো, আর একটি মহিলা গরুর ওজন চলে আসে 630 থেকে 680 কেজি। এরপর তালিকার চতুর্থ গরু গ্যালভিয়া। এটি জার্মানির একটি গরুর জাত। এটিকে অন্য আরও নামে ডাকা হয়, যেমন গ্যালবেক্স ফ্র্যাঙ্কনেভিয়া, গ্যালবেস হনেভিয়া। একটি পুরুষ গরুর ওজন চলে আসে 1200 কেজি, একটি মহিলা গরুর গড় ওজন চলে আসে 800 কেজির মতো।
এবার তালিকার পঞ্চম নম্বর গরু। তালিকার পঞ্চম নম্বর গরু হচ্ছে ব্রাহ্মা গরু। ব্রাহ্মা বা ব্রাহ্মণ হলো আমেরিকায় উদ্ভাবিত একটি গরুর জাত। এটি মূলত মাংস উৎপাদনের জন্য পরিচিত। 1885 সালের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে মূলত ভারতের বংশোদ্ভূত বিভিন্ন জাতের একাধিক গরু থেকে এই জাতের উন্নয়ন করা হয়। যেমন ভারতের গরু ছিল গির গরু, গুয়েজারা গরু, ইন্দো ব্রাজিল গরু, অঙ্গল জাতের গরু। এই গরুগুলোর মিশ্রণে কিন্তু এই গরুটির জাত উন্নয়ন করা হয়েছে। এই গরু কিন্তু প্রচণ্ড তাপ সহিষ্ণু একটা গরুর জাত, রোগ প্রতিরোধ সহনশীল একটা জাত। পরজীবী সহজেই এই গরুকে কি করতে পারে না, কাবু করতে পারে না। খুবই ভালো জাতের গরু এটি মাংস উৎপাদনের জন্য ব্যবহৃত হচ্ছে বিভিন্ন দেশে এখন। একটি পুরুষ গরুর গড় ওজন 1100 কেজি আর একটি মহিলা গরুর গড় ওজন 500 থেকে 600 কেজি। এরপরের গরুটি হচ্ছে সিমেন্টাল গরু। এই গরুটি জার্মানি এবং সুইজারল্যান্ডের ক্রস ব্রিড একটা গরু জাত। এই গরুটি মাংস উৎপাদনের জন্য খুবই ভালো। এই গরুর গায়ের রং হয় লাইট কালার, মুখ এবং পা হয় আপনার সাদা, আর পুরা শরীর চকলেটের মতো কালার হয়। এই গরুটির ওজন চলে আসে মহিলার প্রায় 700 থেকে 900 কেজি, আর একটি পুরুষ গরুর ওজন চলে আসে 1300 কেজির মতো গড় ওজন। তালিকার সপ্তম নম্বরে যেই গরুটি দেখতেছেন এটি হচ্ছে লেমোসিন গরু। লেমোসিন ব্রিটিশ গরুর একটি জাত। এই গরুটিও মাংস উৎপাদনের জন্য পালন করা হয়ে থাকে। এই গরুটিও খুব ভালো মাংস প্রোডাকশন নিয়ে আসতে পারে। একটি পুরুষ গরুর গড় ওজন চলে আসে 1000 কেজি আর একটি মহিলা গরুর গড় ওজন চলে আসে 650 কেজি। তালিকার অষ্টম নম্বরে আছে স্যারোলাইজ গরু। এই স্যারোলাইজ গরু হচ্ছে ফ্রান্সের একটি গরু জাত। ফ্রান্সের স্যারোলাইজ অঞ্চলের নাম অনুসারে এর নাম দেওয়া হয়েছে স্যারোলাইজ গরু। এই গরু বিশ্বব্যাপী মাংসের জন্য পালন করা হচ্ছে। এই গরুর অন্যান্য নামগুলো হচ্ছে ফরাসি স্যারোলাইজ। এই গরুর ওজন চলে আসে 1000 থেকে 1600 কেজি আর একটি মহিলা গরুর গড় ওজন চলে আসে 700 থেকে 1200 কেজি। এই গরুর কোট হচ্ছে সাদা কালার। এই গরুটি সাদা কালারের হয়। উভয় গরুরই শিং থাকতে পারে, ছোট আকারের শিং থাকে। তালিকা নবম নম্বরে আছে আইরিশ এয়ারপোর্ট। এটি ইংল্যান্ডের সাউথ ইংল্যান্ডের একটি গরুর জাত। এই গরুটিও মাংস উৎপাদনের জন্য পালন করা হয়ে থাকে। এই গরুটির অ্যাভারেজ ওজন চলে আসে, একটা পুরুষ গরুর ওজন চলে আসে 1075 কেজি আর একটি মহিলা গরুর গড় ওজন চলে আসে 675 কেজি। এরপর তালিকার একদম শেষ 10 নম্বর যেই গরুটি আছে অ্যাবারডিন অ্যাঙ্গাস। কখনো কখনো কেবল অ্যাঙ্গাস ছোট গরুর মাংসের একটি স্কটিশ জাত। এটি উত্তর পূর্ব স্কটল্যান্ডের অ্যাবারডিন, ব্যান্ড কিনকার্ডিন এবং অ্যাঙ্গাস কাউন্টিনে গবাদি পশু থেকেই উদ্ভূত হয়। 2018 সালে এই জাতটি ইউনাইটেড কিংডমে গরুর মাংস উৎপাদনের 17%-এরও বেশি ছিল এই জাতি অ্যাঙ্গাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।